ডাম্পারের ধাক্কায় জখম ছাত্রী, পথ অবরোধ করে বিক্ষোভ এলাকাবাসীর। ভারী ভারী ট্রাক ডাম্পারের অবাধ যাতায়াত, সেই ডাম্পারের ধাক্কায় গুরুতর আহত ছাত্রী, প্রতিবাদে পথ অবরোধ করে বিক্ষোভ এলাকাবাসীর। ব্যাপক উত্তেজনা দুর্গাপুর থানার এসএন ব্যানার্জি রোডে। ঘটনাস্থলে দুর্গাপুর থানার বিশাল পুলিশ বাহিনী। গুরুতর জখম ছাত্রীর নাম জয়শ্রী বাউরি, অষ্টম শ্রেণীর ছাত্রী। স্থানীয়দের অভিযোগ, শনিবার সকালে সাইকেল নিয়ে স্কুলে যাচ্ছিল, তখনই একটি মালবোঝাই ডাম্পার নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা মারে জয়শ্রীকে। স্থানীয়রা জয়শ্রীকে উদ্ধার করে বিধাননগরের একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করে। সঞ্জয় গড়াই নামের এক বিক্ষোভকারী বলেন, এই ভারী ভারী গাড়িগুলি প্রতিদিন এই রাস্তা দিয়ে হেঁটে ডোবা শিল্প তালুকে যায়। আজ জয়শ্রীকে দুর্ঘটনার কবলে পড়তে হলো। অন্যদিন তো আমাদের ঘরের মেয়েকেও পড়তে হতে পারে দুর্ঘটনার কবলে। আমরা চাই দিনের আলোয় এই ভারী ট্রাক যাতে এই রাস্তা দিয়ে যাতায়াত না করে। যতক্ষণ না পর্যন্ত আমাদের যতক্ষণ না পর্যন্ত আমাদের আশ্বাস দেওয়া হচ্ছে এবং ক্ষতিপূরণ দেওয়া হচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমাদের বিক্ষোভ চলবে। পরিস্থিতি সামাল দিতে দুর্গাপুর থানার এবং দুর্গাপুর সাব ট্রাফিক গার্ডের পুলিশ।
মেয়েটাকে নিয়ে সাইকেল নিয়ে দিয়ে প্রথমে আমরা দেখেছি যেটা প্রথমে ঠুকে দিল, হেডলাইটটা ঠুকে গেছিলো, দিয়ে পড়ে গেল। পড়ে যাওয়ার পর পেছন চাকাটা পুরো পায়ের উপর চলে গেলো, তারপরে ডাম্পারটা এসে দাঁড়ালো। আর পাটা পুরো একদম ডাক্তার যেটা বললো খবর এলো কেটে পুরো পা চলে যাবে।
কেন হলো অ্যাক্সিডেন্ট আজকে?
অ্যাক্সিডেন্টটা ও সাইকেল নিয়ে আসছিলো, এবারে ডাম্পার বলার দোষ আছে, ঠিক আছে, যে
কেন ডাম্পার গুলো যে যাচ্ছে, কোনো ট্রাফিক ব্যবস্থা
না কিছু নেই, কোনো কিছু নেই। এমনি টাকা নেবে বলে তখন সব কিছু নিয়ে নেবে, আর এমনি যে ডাম্পারগুলো এত স্পিডে যাচ্ছে যে সেগুলো যে কমায় সেগুলো কোনো গল্প নেই।
মেয়েটা এখন হাসপাতালে?
এখন হাসপাতালে।
বাচ্চাটা কি স্কুলে যাচ্ছিল না
আসছিল?
স্কুল যাচ্ছিল, স্কুল যাচ্ছিল।
স্কুলে যাচ্ছিল, স্কুল যাচ্ছিল,
যাচ্ছিল, হ্যাঁ,
স্কুল যাচ্ছিল?
ছোট বাচ্চা ছিল, ভাগ্য ভালো বাচ্চাটা কিছু হয়নি, বাচ্চাটা হয়ে যেত।
ছোট বাচ্চা ছিল। হ্যাঁ, পুলিশ এখন বলছে গাড়ি ছাড়ার জন্য, কিন্তু আমাদের যেটা আছে যে ওদের একটা কোনো বেনিফিট না দিলে গাড়ি ছাড়বো না।
এখন পুলিশ কি বলছে? কি চাইছেন আপনারা? গাড়ি তো প্রতিদিন চলছে।
গাড়ি দিনের বেলায় চলাচল বন্ধ করে দেয়, রাত্রেবেলায় চলুক বাস। আজকে ওদের হয়েছে, আমারও তো ছেলে মেয়ে আছে, তো ওদের এই যে স্কুল যাবে, সাইকেল নিয়ে স্কুল যাওয়া আসা করে কোনো কিছু হয়ে যাবে, কি আছে তখন কি হবে, সেটা সবারই আছে।
কি নাম আপনার?
সঞ্জয় গোড়াই।
ছিল। বাচ্চারা স্কুল থেকে যখন সাইকেল নিয়ে আসছিল, আসার সময় এই ডাম্পারটি হঠাৎ করে এসে গাড়িটি যাচ্ছিল, বাচ্চাটা কোনো কারণে পড়ে যায় সাইকেল থেকে, যেহেতু পাশ দিয়ে আসছিল বলে পড়ে যায়। ও বাদিকে যেই পড়ে ওর পাটার সঙ্গে সঙ্গে পেছন চাকার টায়ারের নিচে চলে যায়, পাটা রীতিমতো ভেঙে গেছে। আমাদের বক্তব্য এটাই যে এই যে চার পাঁচটা যে আমাদের ক্রসিং আছে, অবাধে এই ট্রাকগুলো ষোলো চাকা কুড়ি চাকা ট্রাকগুলো ডাম্পারগুলো বরাবর হাই হাই স্পিডে যাচ্ছে।
সে ডাম্পার এগুলো
এগুলো সব ওই লোহার লোহা কারখানা আছে, এখানে আয়রন ফ্যাক্টরি আছে, আয়রন ফ্যাক্টরি হেতরবার কারখানা আছে, ওইদিকের কোনো ডাম্পারগুলো হবে হয়তো। তো এরা অবাধে যাচ্ছে, অবাধে, এবং কোনো রকম মানামানি ব্যাপার নেই। এই টার্নিংয়ে কিছু না হলেও আজ আরও চার পাঁচটা অ্যাক্সিডেন্ট হওয়ার কথা। অনেক সময় দেখে শুনে লোক যাতায়াত করে, তাই প্রাণ নিয়ে যাতায়াত করে।
ট্রাফিক থাকে না?
ট্রাফিক কোনোদিনই আজ পর্যন্ত এখানে কোনোদিন ট্রাফিক থাকে না, কোনো পুলিশও থাকে না, কোনো গাড়িও থাকে না যে কে গাড়ি যাচ্ছে না যাচ্ছে, কোনো ব্যাপার নেই। পুলিশ আর পুলিশ পুলিশের তো ওখানে কোনো রকম ভূমিকাই নেই।
পুলিশ শুধু মারধরে ধরবে না,
পুলিশ খালি ধরবে, ওদিক থেকে ছাড়বে। ওরা বলছে যে ডিএসপি দশটা থেকে দশটা থেকে বারোটা পর্যন্ত টাইম দিয়েছে, কিন্তু ডিএসপি দশটা থেকে বারোটা দিয়েছে ওদের এমপ্লয়ির জন্য, কিন্তু জেনারেল পাবলিকের কি হবে?
মানে এগুলো কি ডিএসপির গাড়ি?
এগুলো ডিএসপির রাস্তাটা, রাস্তা তো ডিএসপি, ডিএসপি পারমিশন দিয়ে দশটা থেকে বারোটা পর্যন্ত চলবে, কিন্তু দশটা থেকে বারোটা পর্যন্ত যদি চলাই সেক্ষেত্রে তো পাব জেনারেল পাবলিকের কি অবস্থা হবে? জেনারেল পাবলিক তো এখানে ভুগছে। কারণ আজকে এই বাচ্চারা আজকে হয়েছে, কালকে ওর বাচ্চা হবে, পরশুদিন অন্য কারোর বাচ্চা হবে।
আপনারা কি বলছি গুরুতর আহত বাচ্চা।
গুরুতর তো আমাদের পা কেটে বাদ চলে যাবে মনে হয়, হসপিটালে ভর্তি করা হয়েছে, এখন ডাক্তার সিরিয়াস আছে।
পা কেটে বাদ চলে যাবে, প্রচন্ড।
বলছি যে আপনারা কি গাড়ি আটকে দিয়েছেন?
গাড়ি এখন এখানে আপাতত এরা আটকে রেখেছে সবাই, তো যতক্ষণ না মালিক তরফ থেকে কোনো ফাইসাল আসছে, ট্রিটমেন্টের খরচা এবং বাবদ যা হচ্ছে যতক্ষণ না দেওয়া হচ্ছে ততক্ষণ মতো গাড়ি ছাড়বে না।
কি চাইছেন আপনারা?
আর একদম বাচ্চাটা ট্রিটমেন্টের খরচা থেকে শুরু করে আর এই গাড়ি যাতে আর চলাচল এই রাস্তা থেকে দশ বারোটা দুপুর বারোটা একটার পর থেকে যাতে চলে সেই ব্যবস্থা আমরা চাইছি। আর আমার নাম সিদ্ধার্থ সরকার।
কি নাম আপনার?
বাচ্চাটা কি স্কুল থেকে আসছে?
বাচ্চারা স্কুল থেকে আসছিল, স্কুল যাচ্ছিল, স্কুল যাচ্ছিল।
তুমি গাড়ি রাখতে।